বন্ধুরে আমার, ও আমার বাবাজিরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম মিল্লাতের পিতা, তিনি ঘুমের ঘরে ঘুমাইতে গেলেন। হিন্দি বেল টাইমে তিনি স্বপ্নে দেখে গো, আমার আল্লাহ ডাক দিয়া বলে, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি ঘুম থেকে ওঠার পর একশত দুম্বা কোরবানি করলেন। এবার তিনি পরের দিন আবার তিনি ঘুমাইতে বিছানার মধ্যে গেলেন। যেই মাত্র ঘুমাইতে গেছে গো, উনি নজর করে ঘুমের মধ্যে, উনি ঘুমের মধ্যে স্বপ্নে দেখলেন আল্লাহ আবার ডাক দিয়া বলে, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। যেই মাত্র তিনি দ্বিতীয় রজনীতে আবার স্বপ্নে দেখলেন আল্লাহ পাক অর্ডার করলেন, একই অর্ডার করলেন, তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এবার তিনি এবার সকালবেলা আবার একশত বকরি কোরবানি করলেন। আবার তিনি তৃতীয় রাত্রে ঘুমাইতে গেলেন। প্রথম দিন দুম্বা কোরবানি করলেন, দ্বিতীয় দিন স্বপ্নে দেখার পরে আবার তিনি বকরি কোরবানি করলেন। আবার তৃতীয় রজনীতে আল্লাহ আবার অর্ডার করলেন, এবার ইব্রাহিম খলিলুল্লাহ তিনি একশত উট কোরবানি করলেন। আমার আল্লাহ পরের দিন আবার বলে, ইব্রাহিম তোমার কোরবানি কবুল হয় নাই, তোমার প্রিয় বস্তু তুমি কোরবানি করো নাই, প্রিয় বস্তু তুমি কোরবানি করো নাই। ইব্রাহিম খলিলুল্লাহ তিনি চিন্তা করলেন, আমার জীবনের চাইতে সব চাইতে বেশি আমার আপন, আমার আপন সন্তান, আমার কলিজার টুকরা, আমার সন্তান ইসমাইল জাবিহুল্লাহ। এবার তিনি ইসমাইলকে কোরবানি করতে নিয়ে গেলেন, কিন্তু ইসমাইল যখন তিনি মিনার ময়দানে কোরবানি করতে নিছে গো, এবার যেই মাত্র কোরবানি করতে করতে নিছে গো, এবার কোরবানি আল্লাহ বলেন, ও ছুরি তুমি কোরবানি করো না, ইসমাইলকে কোরবানি করতে ইব্রাহিমকে হুকুম করেছে কোরবানি দেওয়ার জন্য, কিন্তু তুমি কিন্তু ইসমাইলের জবিহুল্লাহর তুমি গলা কিয়ামত পর্যন্ত ছুরি চালাইলেও তুমি কাটতে পারবে না। আল্লাহর হুকুম তিনি যখন করলেন, কিন্তু ইসমাইল ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইলকে কোরবানি দেয়, কিন্তু তিনি কোরবানি হয় না। এবার তিনি আল্লাহকে বললেন, আল্লাহ তুমি কি আমার প্রতি বেজার হয়ে গেছো? আমার আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বললেন, ও জিব্রাইল, হুকুম করে বললেন, তুমি আমার ইব্রাহিম খলিলুল্লাহর মিনার ময়দানে কোরবানির পরীক্ষা দিচ্ছে, আমার ইসমাইলকে সরাইয়া ইসমাইল যেন কোরবানি না হয়, সাবধান খবরদার, জান্নাত থেকে রে আমার খলিলুল্লাহর পুরস্কার হিসাবে আমার খলিলের ওই মিনার ময়দানে সেখানে তুমি জান্নাত থেকে জান্নাতি বকরি লইয়া, দুম্বা লইয়া, তুমি জান্নাতি দুম্বা লইয়া আমার ইসমাইল ইব্রাহিমের ওই মিনার ময়দানে হাজির হইয়া যাও।